চট্টগ্রাম আবারও কেঁপে উঠেছে রক্তাক্ত বন্দুকযুদ্ধে। নগরের বায়েজিদ বোস্তামি থানার চালিতাতলী খন্দকারপাড়া এলাকায় জনসম্মুখে গুলি করে হত্যা করা হয়েছে কথিত সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলাকে। মাত্র তিন দিন আগেই তাকে ফোনে হুমকি দিয়েছিল আরেকজন সন্ত্রাসী মোহাম্মদ রাইহান। ফোনের ওপাশে ভয়ঙ্কর সেই কণ্ঠ বলেছিল, তোর সময় শেষ, যা খাওয়ার খেয়ে নে। সরোয়ারের বাবা আব্দুল কাদের প্রথম আলোকে জানালেন, এই হুমকির পর থেকেই তিনি ছেলেকে নিয়ে আতঙ্কে ছিলেন। বুধবার রাতের সেই মুহূর্ত ছিল ভয়ঙ্কর। চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ করছিলেন নির্বাচনী গণসংযোগ। স্লোগান, মিছিল, মানুষের ভিড় সবকিছু চলছিল স্বাভাবিকভাবেই। হঠাৎই ভেসে আসে গুলির শব্দ। ছত্রভঙ্গ হয়ে যায় জনতা। মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়েন সরোয়ার হোসেন। প্রত্যক্ষদর্শীরা জানান, খুব কাছ থেকে পিঠে পিস্তল ঠেকিয়ে গুলি করা হয় সরোয়ারকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় সেই নির্মম দৃশ্য। গুলিবিদ্ধ হন এরশাদ উল্লাহ সহ আরও চারজন। বর্তমানে তারা চিকিৎসাধীন। পুলিশ জানায়, নিহত সরোয়ারের বিরুদ্ধে অস্ত্র, খুন ও চাঁদাবাজি সহ অন্তত পনেরোটি মামলা রয়েছে। তবে তার পরিবার দাবি করছে, সরোয়ার রাজনীতির মাঠে সক্রিয় যুবদল সমর্থক ছিলেন। সরোয়ারের বাবা আব্দুল কাদের বললেন, ছোট সাজ্জাদ, বড় সাজ্জাদ আর রাইহান, এই তিনজনই বারবার আমার ছেলেকে হুমকি দিত। তবু ছেলেটা আত্মবিশ্বাসী ছিল, বলতো নিজের এলাকায় কেউ কিছু করবে না। সেদিনও তিনি মাগরিবের নামাজ পড়েছিলেন বিএনপি নেতা এরশাদ উল্লাহর সঙ্গে। তারপরই গণসংযোগে অংশ নিতে যান, আর সেখানেই শেষ হয় তার জীবন। আব্দুল কাদেরের চোখে তখনও লেগেছিল ছেলের রক্ত। তিনি কাঁপা কণ্ঠে বলেন, রিকশায় করে হাসপাতালে নিয়ে যাচ্ছিলাম, ছেলেটা আমার কোলেই মারা যায়। তবু আশা করেছিলাম হয়তো বাঁচবে। উল্লেখ্য, এর আগেও সরোয়ারের ওপর হামলার চেষ্টা হয়েছিল। গত তিরিশ মার্চ বাকুলিয়া এলাকায় তার প্রাইভেট কারে গুলি চালানো হয়। সেদিন দুইজন মারা গেলেও ভাগ্যক্রমে বেঁচে যান সরোয়ার। পরে পুলিশ জানায়, সেই হামলাও হয়েছিল ছোট সাজ্জাদ ও তার গ্যাংয়ের নির্দেশে। ছোট সাজ্জাদ হচ্ছেন বিদেশে পলাতক শিবির ক্যাডার সাজ্জাদ আলীর অনুসারী। একসময় সরোয়ারও তাদের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু দুই হাজার পনেরো সালের পর থেকে দল থেকে সরে গিয়ে বিরোধে জড়ান। দুই হাজার সালের বারো জুলাই বহদ্দারহাটে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছয় ছাত্রলীগ কর্মীসহ আটজন নিহত হওয়ার মামলায় সাজ্জাদ আলী সাজা পেলেও পরে খালাস পেয়ে বিদেশে পালিয়ে যান। তবে বিদেশে থেকেও তার নেটওয়ার্ক এখনও সক্রিয়। বায়েজিদ, পাঁচলাইশ, চান্দগাঁও ও হাটহাজারী জুড়ে চলছে তার প্রভাব। সরোয়ার এক মাস আগেই বিয়ে করেছিলেন। বিয়েতে উপস্থিত ছিলেন বিএনপি নেতা এরশাদ উল্লাহ সহ আরও অনেকেই। গত বছরের আগস্টে কারাগার থেকে জামিনে বেরিয়ে বিভিন্ন বিএনপি সমাবেশে অংশ নিতে দেখা যায় তাকে। তার ফেসবুকে রয়েছে সেই সব ভিডিও ও ছবি।
BNP এখন বলছে সরোয়ার তাদের কেউ নন, কিন্তু স্থানীয়রা বলছেন তিনি দীর্ঘদিন ধরে বিএনপির তরুণ কর্মী হিসেবে সক্রিয় ছিলেন। এই ঘটনার পর গোটা চালিতাতলী এলাকায় এখন থমথমে পরিবেশ। মানুষ আতঙ্কে ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। স্থানীয় বাসিন্দা নূর আহমদ বলেন, এভাবে বাড়ির ভেতরে এসে গুলি করে মানুষ মেরে যাবে ভাবতেই গা শিউরে ওঠে। বায়েজিদ বোস্তামী থানার ওসি জসিমউদ্দিন জানান, সরোয়ারের মরদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে আর অভিযুক্তদের ধরতে চলছে পুলিশের অভিযান। এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, চট্টগ্রামের এই রক্তাক্ত রাজনীতি কবে থামবে? একজন তরুণের জীবন শেষ হয়ে গেল ক্ষমতার দখল যুদ্ধ আর গ্যাং প্রতিহিংসার বলি হয়ে। সরোয়ারের বাবা সেই শেষ আর্তনাদ আজও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আমার ছেলেকে যদি রাস্তায় এভাবে মেরে ফেলে তাহলে আমরা কোথায় নিরাপদ? এটাই আজ চট্টগ্রামের কঠিন বাস্তবতা, যেখানে রাজনীতি আর সন্ত্রাস দুইয়ের সীমারেখা যেন ভয়ঙ্করভাবে মিশে গেছে একসঙ্গে। আয়েশা আক্তার, রাজনৈতিক ডেস্ক, সাফা টিভি বাংলা।